শিক্ষার্থীরা যেই গণতান্ত্রিক উপায়ে তাদের মতামত দিয়েছে, সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখেন। অন্যথায় আপনারা যে রাজনীতি করতেছেন, এই রাজনীতি বাংলাদেশ থেকে এই রাজনীতির ইতি ঘটেছে। বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, বাংলাদেশের শিক্ষার্থীরা সচেতন হয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা আপনারা দেখেছেন বিগত সময়ে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, কিন্তু আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি নতুন মাইল ফলক স্থাপন করেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এই গণতান্ত্রিক ধারাকে স্যালুট জানিয়েছে এবং প্রত্যেকটা ক্যাম্পাস এ ধরনের গণতান্ত্রিক পরিবেশের জন্য মুখিয়ে আছে। তাই আপনারা যারা চক্রান্ত করছেন, আমরা আপনাদেরকে বন্ধু হিসাবেই মনে করি। আমরা জুলাই আন্দোলনে একসাথেই কাজ করেছিলাম। আমরা বিশ্বাস করি জুলাই আন্দোলনে আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করেছিলাম, যে বাংলাদেশ বিনির্মাণের সময় আমরা চিন্তা করি নাই কে আন্দোলনের নেতৃত্ব দিবে, আমরা চিন্তা করেছিলাম এই বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়বই ছাড়বো। একইভাবে আমরা এখন আবারও বলতে চাই, আমরা একটি সুন্দর বাংলাদেশে প্রবেশ করেছি। জুলাই আন্দোলন, শত শহীদের রক্ত, হাজারো শহীদের রক্ত আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করেছে। বাংলাদেশ এক নতুন ধারায় পদার্পণ করেছে। আমরা দেখলাম আমাদের বাইরের দেশ থেকে কিছু মানুষ আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আমাদেরকে নিয়ে মন্তব্য করে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চায়। বাংলাদেশ নিয়ে অন্যরা যদি ষড়যন্ত্র করে, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে আগামীতে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আপনারা যারা বাংলাদেশ বিরোধী আন্দোলন গড়ে তুলতে চান, যে কোনো ধারার, যে কোনো মতের, যে কোনো মতাদর্শের রাজনীতি করতে চান, কিন্তু বাংলাদেশকে যদি আপনারা ওন না করেন, আপনারা বাংলাদেশের রাজনীতি থেকে আপনারা নিক্ষিপ্ত হবেন, আপনারা পতিত হবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশে যে নতুন ধারা তৈরি হয়েছে, এই নতুন ধারাকে, ছাত্র সমাজকে এই নতুন ধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে হবে। আমাদের শহীদরা, আমাদের আহতরা, আমাদের যারা নেতৃবৃন্দ আছে, যারা জুলাই আন্দোলন নেতা, তারা আমাদেরকে এই শিক্ষা দিয়েছে। আমাদের নেতা আবু সাইদ শিক্ষা দিয়েছে, আমরা আর কখনোই সেই শিক্ষা থেকে পিছপা হব না, হব না, হব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।